হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, welcome back my new blog video. আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আপনারা সরাসরি দেখছেন এখন বাংলাদেশের জাতীয় চিড়িয়াখানা মিরপুর থেকে আমি টিকিট কেটে আমি ভিতরে ঢুকে পড়ছি। আপনারা আজকে দেখবেন মিরপুর জাতীয় চিড়িয়াখানা ব্লগ। জাতীয় চিড়িয়াখানার ভিতর প্রবেশ করতে বাধ্যতামূলক আপনার টিকিট লাগবে, তো আমি পঞ্চাশ টাকার বিনিময়ে টিকিট কেটে ভিতরে প্রবেশ করলাম। আপনাদের জন্য এই ভিডিওতে থাকছে জাতীয় চিড়িয়াখানার সবকিছু, তো ভিডিওটি কেউ মিস না করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন। হালকা ব্লু গাঢ় সাদা রঙের বকপাখিটি এখানে বসে আছে, তার পাশে তার সহপাঠী দাঁড়িয়ে আছে। এত বড় বকপাখি আগে আমি আর কখনো দেখিনি। আপনি যদি এরকম বকপাখি দেখে থাকেন তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। আর পর্যায়ক্রমে আমি সম্পূর্ণ সবকিছু আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো। এখন দেখছেন কয়েকশো হরিণের সম্মিলিত বিশাল একটি হরিণের দল, যে হরিণের দলে রয়েছে অসংখ্য হরিণ। সারাটা চিড়িয়াখানায় এরকম কয়েক হাজার হরিণ রয়েছে, তারা এখন খাবার খাচ্ছে। এই পরিবেশটা এত মনোমুগ্ধকর লাগছে আমার কাছে, মনে হচ্ছে আমি অন্য এক জগতে আছি। বাংলাদেশের জাতীয় পশু রয়্যাল বেঙ্গল টাইগার, যা আমাদের জাতীয় চিড়িয়াখানায় জাতীয়ভাবে রাখা আছে। আমি সরাসরি এই সর্বপ্রথম বাঘমামাকে দেখতে পেলাম। দেখে তো অনেকটা ভয় লাগলেও অনেকটা আবার আনন্দ লাগছে। বাঘমামার পশ্চিম পাশে রয়েছে অনেক বড় একটা লেক, যেই লেকের পাড়ে রয়েছে প্রাকৃতিক সৌন্দর্য ও মনোরম পরিবেশের সবুজ শ্যামলী গাছ গাছলা আর অনেক লতাপাতার হিমশিম খাওয়া আকাশি বাতাসি বাতাস।
হুজুর আসসালামু আলাইকুম। কুমির মামা শুয়ে আছে এখানে, আপনারা দেখছেন কুমির মামা শুয়ে রয়েছে। আমরা এখানে অনেক লোক, অনেক লোক এখানে। আর এই লোকগুলোর সাথে কিন্তু রাগ কইরা কিন্তু তারপরেও এখানে কুমির মামা শুয়ে রয়েছে, আমাদের কোনো কথাবার্তা সাড়া দিচ্ছে না। এই কুমির মামা, তারপরেও কোনো কথা বলতেছে না। যাই হোক, একটার পর একটা যা কিছু আছে সব কিছু আপনাদেরকে দেখাবো।
রাসেল ভাইপার অজগর দুই নামে এক সাপ কিনা তা জানি না, তবে কিন্তু অজগর সাপটা বিশাল বড় ছিল। দেখতে অনেক ভয় লাগলেও কি হবে, দেখতে তো হবে।
এত দর্শনার্থী এইখানে, এই কি শব্দ করতেছে দেখছেন? ও মাই গড, এগুলা কি?
ময়ূর এদিকে আসো, ময়ূরী ময়ূরী। বানর মামা বসে আছে আর চিন্তা করছে, হাই রে হাই, যতই সুখে রাখো না কেন আমাকে এই পিঞ্জিরায়, তারপরেও আমার নাই কোনো সুখ, ঠিক না? তো তোমরা এখানে বন্দি আছো বলেই আমরা দেখতে আসছি, ক্ষমা করে দিও আমাদের। এটা হচ্ছে জলশ্রী, আর আমার জীবনে প্রথম দেখছি, আর খুব সুগন্ধ, এগুলোর গায়ে অনেক সুগন্ধ, খুব ভালো লাগে। Branded perfume fail. আমি এই জীবনে প্রথম দেখলাম এই জলশ্রীগুলো, সরাসরি দেখলাম। তবে আপনারা যারা আগে দেখছেন অবশ্যই জানাবেন। আমি লামা জীবনে প্রথম নাম শুনলাম, অবশ্যই আগে আমি কখনো এরকম সরাসরি দেখি নাই, আর লামা আগে নাম শুনিও নাই।
ও my goodness, আমি এত সুন্দর জেরাফ কখনো দেখি নাই, আর সরাসরি আমার জেরাফ কখনো দেখাও হয় নাই। এত সুন্দর লাগছে জেরাফগুলো, আসলে জাতীয় চিড়িয়াখানায় না আসলে এগুলো আপনারা সরাসরি দেখতেই পারবেন না। এখন দেখছেন চিড়িয়াখানার বিখ্যাত এবং বড়, সবথেকে বড় উট পাখিগুলো। এই উট পাখিগুলো আপনি কি আগে কখনো সরাসরি দেখছেন? দেখতে চাইলে চিড়িয়াখানায় আসেন। জিরাফ তো আপনাদেরকে দেখালাম, তবে জিরাফ আর জেব্রা শব্দগুলোর মধ্যে কিছুটা মিল থাকলেও পশু এবং পশুর আকৃতির মধ্যে কিন্তু রাত আর দিন বেশ কমাচ্ছে। জিরাফগুলো অনেক বিশাল আকৃতির হয়ে থাকে আর জেব্রাগুলো অনেক ছোট। সাধারণত ঘোড়া বিভিন্ন প্রজাতির হয়ে থাকে। এখন আপনারা দেখছেন আরবিয়ান ঘোড়া, যেগুলো আরব বিশ্বে প্রচুর পরিমাণের প্রচলন রয়েছে। এগুলোর আকৃতি অনেকটাই বড়। আর এখন দেখছেন আপনারা দেশি ঘোড়া, যেগুলোর আকৃতি অনেকটা ছোট, দেখতেও অনেকটা ছোট।
আর কতটুকু ঘোরাঘুরি করলে শেষ হবে আমি জানি না, তবে মনে হয় শেষ পর্যায়ে শেষের দিকে চলে আসছি নাকি জানি না, বুঝতে পারতেছি না। খুব ভালো লাগতেছে, যতই দেখতেছি ততই ভালো লাগতেছে। একটার পর একটা প্রাণী, প্রাণীর অভাব নাই, অনেকগুলো প্রাণী আছে। এগুলোর কিন্তু শিংগুলো অনেক বড়। তো দেখেন তো আপনারা চিনেন কিনা এগুলা কি গরু? এটা কি? এটা হচ্ছে উট। আমরা অনেকেই নাম শুনছি উট পাখি, তবে এটা উট পাখি না, এটা হচ্ছে উট প্রাণী। আর এইরকম সরাসরি উট পাখি তো আছে, উট পাখি দেখছি, আর এরকম সরাসরি উট আমি আগে কখনো দেখি নাই, তবে খুব ভালো লাগতেছে। একমাত্র আরবিয়ান যারা আছে তারাই সরাসরি উট দেখে, আর আমরা এখন চিড়িয়াখানায় এসে উট দেখতেছি। হ্যাঁ, খুব ভালো একটা সময় পাস করতেছি আসলে, আর ভালো লাগতেছে এই উটটা দেখে। যাক, অনেক প্রাণী দেখলাম আজকে এই চিড়িয়াখানায়। এটা হচ্ছে গন্ডার, আর গন্ডার আমরা অনেকেই দেখছি অনেক সময়, তবে এটা সরাসরি দেখা হয় নাই। এটা হচ্ছে গন্ডার, আর এই যে দেখছেন গন্ডারটা হাঁটতেছে। এটা কি পাখি ভাই? এটা কি পাখি এত সুন্দর? ও মাই গড, দেখছেন এত সুন্দর পাখিগুলা। এগুলা কি পাখি আমি তো অবশ্যই আমি জানি না এইগুলার নাম কি। ও মাই গড, অনেক বড় পাখি।
মনে হয় আমার জীবনের প্রথম এতগুলো হরিণ একসাথে দেখছি। আর আপনারা কারা এত বেশি হরিণ একসাথে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। খুব ভালো লাগছে বাংলাদেশের জাতীয় চিড়িয়াখানা।